আফনান।
দূর থেকে ভেসে আসে অরিয়নের নাম। মিতার চোখের সামনে যেন সবকিছু স্লো মোশনে হতে লাগলো। ড্রয়িং রুম থেকে দৌড়ে আসা মানুষটার দিকে বড় বড় চোখ করে তাকিয়ে থাকলো মিতা।
আফরিন আপু।
বিড়বিড় করে বলে মিতা। ক্ষণিকের মধ্যে দৌড়ে আসা আফরিন জড়িয়ে ধরে অরিয়নকে। নিজের দুহাত দিয়ে অরিয়নের গলা জড়িয়ে ধরে অঝোর ধারায় কাঁদতে শুরু করে আফরিন। মিতার হাত ধরে থাকা অরিয়নের হাত নিজে নিজেই আলগা হয়ে আসলো। মিতার হাত ছেড়ে আফরিনকে দুহাত দিয়ে জড়িয়ে ধরে অরিয়ন।
আফনান, আফনান, আমার আফনান।
অরিয়নের গলায় চুমু খেতে খেতে কাঁদতে থাকে আফরিন। মিতা নিজের হাতের দিকে তাকিয়ে রইল। পরক্ষণেই তাকায় আফরিন আর অরিয়নের দিকে। ড্রয়িং রুমের দিকে তাকাতেই দেখতে পায় সকলেই তাকিয়ে আছে আফরিন আর অরিয়নের দিকে। হাবিব চৌধুরী, মায়া চৌধুরী আর ওয়াহিদ চৌধুরী অপরাধীর মতো মন খারাপ করে মিতার দিকে তাকিয়ে আছে। অনবরত কাঁদতে থাকা আফরিন হুট করেই চুপ হয়ে যায়।
আফরিন,
ধীরে ধীরে ডাক দেয় অরিয়ন। আফরিনের কোনো সাড়া শব্দ না পেয়ে ভালো করে খেয়াল করতে বুঝতে পারে জ্ঞান হারিয়ে ফেলেছে আফরিন।
আফরিন, আফরিন,
চেঁচিয়ে বলে অরিয়ন। অন্যরা দরজার দিকে এগিয়ে আসার আগেই অরিয়ন আফরিনকে নিজের কোলে তুলে নেয়। তাড়াতাড়ি করে সিঁড়ি বেয়ে উপরে উঠতে থাকে। অরিয়নের পেছন পেছন হাবিব চৌধুরী, আনিকা চৌধুরী ও ওয়াহিদ চৌধুরী যায়। মিতা ধীরে ধীরে হেঁটে যায় মায়া চৌধুরীর সামনে।
মা, আপু ফিরে এসেছে, আপু ফিরে এসেছে মা।
খুশি হয়ে বলে মিতা। আফরিন ফিরে এসেছে তা যেন বিশ্বাসই করতে পারছিল না মিতা। মায়া চৌধুরীর পাশে স্যুট পরা অচেনা একজনকে দেখতে পায় মিতা।
ইনি?
প্রশ্ন করে মিতা।
আফরিনের সাথে এসেছে।
বলে ওয়াহিদ চৌধুরী।
ও, দাঁড়িয়ে থেকো না, তাড়াতাড়ি চলো।
কথাটা বলেই রুমের দিকে হাঁটা শুরু করে মিতা। মিতার পেছন পেছন মায়া চৌধুরী হাঁটা শুরু করেছে। মিতা তাড়াতাড়ি হাঁটতেই বুঝতে পারে আফরিনকে অরিয়নের রুমে নিয়ে যাওয়া হয়েছে। দরজা খোলা। রুমে ঢুকতেই দেখতে পায় আফরিন বিছানায় শোয়া, পাশেই চেয়ার নিয়ে বসে আছে অরিয়ন। আফরিন শক্ত করে অরিয়নের হাত ধরে রেখেছে। বিছানার একপাশে দাঁড়িয়ে আছে হাবিব চৌধুরী ও আনিকা চৌধুরী।
ডক্টর কল করেছে, কিছুক্ষণের মধ্যেই চলে আসবে।
অরিয়নের পাশে গিয়ে দাঁড়িয়ে বলে ওয়াহিদ চৌধুরী। মায়া চৌধুরী দৌড়ে গিয়ে খাটের অন্য পাশে উঠে বসে, আফরিনের হাত ধরে রাখে। আফরিন আপু ফিরে এসেছে, রিয়নের প্রকৃত ভালোবাসা ফিরে এসেছে, মনে মনে ভাবে মিতা।
এগুলো এখান থেকে ফেলো। জানো না আফরিনের অ্যালার্জি আছে?
হুট করে অরিয়ন নিজের জায়গা থেকে উঠে ড্রেসিং টেবিলের উপর থাকা রজনীগন্ধা ফুলের তোড়া ছুঁড়ে ফেলে চেঁচিয়ে ওঠে। মিতা অরিয়নের দিকে তাকিয়ে আছে। অরিয়নের চেহারা দেখে কিছুই বুঝতে পারছে না, শুধু বুঝতে পারছে অনেক বেশি চিন্তিত মনে হচ্ছে অরিয়নকে। অরিয়নের চেঁচামেচি শুনেই শায়লা দৌড়ে এসে ফ্লোরে থাকা ফুলগুলো নিয়ে যায়। অরিয়ন আবারও নিজের জায়গায় গিয়ে বসে আফরিনের হাত শক্ত করে ধরে আফরিনের দিকে তাকিয়ে রইল। নিজের খোপায় থাকা ফুলগুলো টেনে বের করে নেয় মিতা। কিছুক্ষণের মধ্যেই ডাক্তার চলে এসেছে। আফরিনকে ভালোভাবে দেখে নেয়।
টেনশনের কিছু নেই, বেশি উত্তেজিত হওয়ার কারণেই জ্ঞান হারিয়ে ফেলেছেন।
বলে ডাক্তার।
ভয়ের কিছু নেই তো?
প্রশ্ন করে মায়া চৌধুরী।
না, তবে জ্ঞান ফিরলে কিছু পরীক্ষা দেব।
ওকে।
ডাক্তার আর কিছু না বলেই চলে যায়। সবাই যার যার জায়গায় চেয়ার নিয়ে বসেছে। মিতা দরজার কাছে দাঁড়িয়ে আছে, কি বলবে জানা নেই। তবে আফরিন ফিরে এসেছে তার জন্য খুশি, কিন্তু বুকের মধ্যে অসহ্য যন্ত্রণা অনুভব করছে মিতা। আফরিনকে জড়িয়ে ধরার পর থেকে একবারও অরিয়ন মিতার দিকে ফিরে তাকায়নি, যেন মিতার কোনো অস্তিত্ব নেই এই বাড়িতে। অরিয়নের মুখে আর চোখে তাকাতেই দেখতে পায় অরিয়ন এখনও তাকিয়ে আছে আফরিনের দিকে। মিটিমিটি করে চোখ খুলে আফরিন। চোখ খুলে অরিয়নকে দেখে যেন বিশ্বাস হচ্ছে না আফরিনের।
আমার আফনান।
লাফ দিয়ে উঠে জড়িয়ে ধরে অরিয়নকে। অরিয়নকে শক্ত করে জড়িয়ে ধরে বলতে থাকে আফরিন।
আফরিন,
ডাক দেয় মায়া চৌধুরী। মায়া চৌধুরীর ডাক শুনে অরিয়নকে ছেড়ে মায়া চৌধুরীর দিকে তাকায় আফরিন।
মা।
মায়া চৌধুরীকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলে আফরিন।
শান্ত হ মা, একটু শান্ত হ।
আফরিনের পিঠে হাত বোলাতে বোলাতে বলে মায়া চৌধুরী।
মা।
কথাটা বলেই একটু দূরে সরে আসে আফরিন। অরিয়নের হাত শক্ত করে ধরে সামনের দিকে তাকাতেই চোখ যায় মিতার দিকে।
মিতা।
মিতার দিকে তাকিয়ে হেসে বলে আফরিন।
আপু।
মিতা ধীরে ধীরে এগিয়ে যায় আফরিনের দিকে। আফরিনের কথা শুনে যেন বাস্তবে ফিরে এলো অরিয়ন। বড় বড় চোখ করে তাকিয়ে রইল মিতার দিকে। মিতার ঠোঁটের কোণে হাসি, কিন্তু চোখ ছলছল করছে পানিতে। অরিয়ন এক দৃষ্টিতে মিতার দিকে তাকিয়ে থাকলেও মিতার নজর আফরিনের দিকে।
এখানে বস, কেমন আছিস তুই?
বিছানায় মিতাকে বসতে বলে আফরিন।
ভালো আপু, তুমি কেমন আছো? এতদিন কোথায় ছিলে?
বিছানায় বসে প্রশ্ন করে মিতা।
তোকে অনেক সুন্দর লাগছে মিতা, একদম নতুন বউয়ের মতো। কি বলো আফনান, তাই না? দেখো না, একদম বউ বউ লাগছে।
অরিয়নের কাঁধে মাথা রাখতে রাখতে বলে আফরিন। অরিয়নের কাঁধে কত সহজেই নিজের মাথা রাখলো আফরিন, তা দেখছে মিতা। বুকের মধ্যকার যন্ত্রণা যেন সীমার বাইরে চলে যাচ্ছে মিতার জন্য। কি করলে শেষ হবে মিতার জানা নেই।
তোর স্বামী কোথায়? এতদিন পর কেন এসেছিস?
প্রশ্ন করে হাবিব চৌধুরী। বাড়িতে ঢোকার পর থেকে মিতার অবস্থা ঠিকই খেয়াল করেছে হাবিব চৌধুরী। মিতার দিকে তাকালেই যেন অপরাধ বোধ ছেয়ে যাচ্ছে নিজের মধ্যে।
স্বামী? কিসের স্বামী?
অবাক হয়ে প্রশ্ন করে আফরিন।
যার সাথে তুই পালিয়ে গেছিলিস।
শান্ত গলায় বলে ওয়াহিদ চৌধুরী।
কিসব বাজে বাজে বলছো? আমি কেন পালিয়ে যাব? আমি তো।
কথাগুলো বলে থেমে যায় আফরিন। ঘটনা বুঝতে পেরেই বড় বড় চোখ করে তাকিয়ে থাকে সবার দিকে।
তোমরা জানতেই পারোনি ঘটনা কি?
অবাক হয়ে বলে আফরিন।
মানে কি বলতে চাচ্ছ তুমি?
অন্য কেউ কথা বলার আগেই বলে ওঠে অরিয়ন।
তুমি বিয়ের দিন পরের হাতে একটা চিঠি পাঠিয়েছিলে আফরিন। এরপর তোমাকে আর পাওয়া যায়নি। তন্ন তন্ন করে খুঁজেছি তোমাকে।
রাগে দাঁতে দাঁত চেপে বলে অরিয়ন।
হ্যাঁ, আমি চিঠি দিয়েছিলাম আফনান, কারণ আমি সত্যিই তোমার সাথে প্র্যাঙ্ক করতে চেয়েছিলাম।
এসব কিছু মানে কি? কিছু বলছো তুমি?
চেঁচিয়ে চেয়ার থেকে উঠে যায় অরিয়ন।
কি বলছিস তুই এসব আফরিন? সব সত্যি হলে এতদিন এতদিন কোথায় ছিলি তুই? আর নিচে দাঁড়িয়ে থাকা লোকটিকে?
আফরিনের পেছন থেকে প্রশ্ন করে ওঠে মায়া চৌধুরী।
পতিতালয়।
জবাব দেয় আফরিন। আফরিনের কথা শুনে যেন সবার মাথায় আকাশ ভেঙে পড়ল। পুরো ঘরে নিস্তব্ধতা ছেয়ে যায়।
পতিতালয়ে?
বিড়বিড় করে বলে মিতা।
কি বলছিস? ওইখানে কিভাবে গেলি তুই?
কাঁদো কাঁদো কণ্ঠে প্রশ্ন করে মায়া চৌধুরী। ওয়াহিদ চৌধুরী আফরিনের দিকে এগিয়ে গিয়ে বলে,
বিয়ের দিন প্ল্যান মাফিক মিতাকে চিঠিটা দিয়ে আমি পার্লারের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। মাঝ রাস্তায় মিরাজকে দাঁড়িয়ে থাকতে দেখে গাড়ি থামাই আমি।
কাঁদতে কাঁদতে বলে আফরিন।
মিরাজকে।
প্রশ্ন করে আনিকা চৌধুরী।
আমার ক্লাসমেট মিরাজের সাথে কথা বলে জানতে পারলাম ওর মা মারা গেছেন, গাড়ির জন্য রাস্তায় অপেক্ষা করছে। লোকালে যেতে অনেক সময় লাগবে। যেহেতু আমার বিয়ের এখন অনেক সময় বাকি ছিল আর আমিও দেরি করে আসরে আসতে চাইছিলাম, তাই আমি গাড়ি করে কুমিল্লা দিয়ে আসার কথা বলি। চট্টগ্রাম ছাড়িয়ে কুমিল্লার রাস্তায় কিছুক্ষণ যেতেই একটা মহিলাকে দেখি বাচ্চাসহ রাস্তায় পাশে গাড়ির জন্য অপেক্ষা করছে আর কান্না করছে। গাড়ি থামিয়ে আমি আর মিরাজ কথা বলতে নিতেই হুট করে 5-6 জন কোথা থেকে চলে আসলো বুঝতেই পারিনি। ওরা আমাদের বন্দুক আর চাপাতি নিয়ে গাড়িতে তোলে। আমার মিরাজ আর ড্রাইভারের চোখে কাপড় বেঁধে ফেলে, সাথে সাথে নিয়ে যায় কুমিল্লা বর্ডারের কাছে। প্রথমে ছিনতাইকারী ভাবলেও পরে বুঝতে পারি এরা আসলে ছিনতাইকারী না, বর্ডারে এদের নিজস্ব লোক আছে। গোপন রাস্তা দিয়ে আমাদের ভারত পাচার করে দেওয়া হয়। বাংলাদেশ পার হতেই ওরা মিরাজ আর ড্রাইভার আঙ্কেলের কী করছে আমি জানি না, শুধু জানি চোখ খুললে আমি নিজেকে অনেকগুলো মেয়ের সাথে একা পাই। বুঝতে পারি এরা হিউম্যান ট্রাফিকিংয়ের সদস্য।
আফরিনের কথাগুলো শুনতেই মাটিতে ধপ করে বসে পড়ে ওয়াহিদ চৌধুরী। মায়া চৌধুরী নিজের হাত দিয়ে মুখ চেপে ধরেছে, দু চোখ দিয়ে অনবরত পানি ঝরছে তার। ফ্লোরে বসে পড়া ওয়াহিদ চৌধুরীকে দৌড়ে গিয়ে ধরে হাবিব চৌধুরী। মিতা অবাক হয়ে শুধু আফরিনের দিকে তাকিয়ে রইল। চোখ দিয়ে অশ্রুধারা বইছে মিতার। অরিয়ন দূরে নিজের জায়গায় দাঁড়িয়ে আছে। চেহারার এক্সপ্রেশন দেখে কিছুই বোঝা যাচ্ছে না।
কী থেকে কী হয়ে গেল মাথায় যেন কিছুই ঢুকছিল না আমার। আমাদের নিয়ে যাওয়া হয় এক পতিতালয়, যেখানে জোরপূর্বক আমাদের দিয়ে পতিতাবৃত্তি করানো হতো। যারা করতে চাইতো না তাদের ওপর নির্যাতন চালানো হতো।
কথাগুলো বলেই নিজের মুখ দুহাত দিয়ে ঢেকে ফেলে আফরিন। মায়া চৌধুরী আফরিনকে জড়িয়ে ধরেই কাঁদতে শুরু করলেন আবারও। মিতাও আফরিন আর মায়া চৌধুরীকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো।
মা প্লিজ তুমি কেঁদো না, আপু নিজেকে সামলাও।
ওখানে 3 মাস রাখা হয়েছিল আমাকে। এরপর আমাদের কয়েকজনকে রাশিয়া পাঠিয়ে দেওয়া হয়। সেখানে একটা পতিতালয়ে আরও 4 মাস ছিলাম আমরা।
হেঁচকি দিতে দিতে বলে আফরিন।
এরপর আমাকে আর দুজন মেয়েকে পাঠানো হয় রাশিয়ান এক মাফিয়া ফ্যামিলিতে। সেখানে একজন ভালো মানুষ আমার সব জানতে পারে, সেই ব্যবস্থা করে তার মানুষ দিয়ে আমাকে এখানে পাঠিয়েছে।
মায়া চৌধুরীর বুকে নিজের মুখ গুজে কাঁদতে কাঁদতে বলে আফরিন।
ওরা আমাকে নির্যাতন করেছে মা, কি অসহ্য সেই যন্ত্রণা। আমি শুধু প্রে করতাম তোমাদের আর আফনানের তোমাকে খুঁজে বের করার, কিন্তু কিন্তু
কথাটা বলতে বলতে আবারও জ্ঞান হারিয়ে ফেলে আফরিন।
আফরিন, আফরিন।
বলে মায়া চৌধুরী।
আপু, আপু কথা বলো।
বলে মিতা।
মায়া, ও আবারও উত্তেজিত হয়ে পড়েছে, ওকে একটু রেস্ট নিতে দাও।
নিজের চোখের পানি মুছতে মুছতে বলে হাবিব চৌধুরী।
আমি গিয়ে নিচে থাকা লোকটার সাথে কথা বলছি। উনি না থাকলে আফরিনকে পেতাম না আমরা।
বলেই রুম থেকে বেরিয়ে যায় আনিকা চৌধুরী। জ্ঞানহীন আফরিনকে বিছানায় শুইয়ে দিয়েছে মিতা আর মায়া চৌধুরী। দুজনের চোখের পানি যেন এক মিনিটের জন্য থামছে না। অরিয়ন এক দৃষ্টিতে বিছানায় শুয়ে থাকা আফরিনের দিকে তাকিয়ে আছে। পরক্ষণেই রুম থেকে বেরিয়ে যায় অরিয়ন।
মিতা, অরিয়নের পিছন পিছন যা, ও আবার কি করে বসে।
মিতার কাঁধে হাত রেখে বলে হাবিব চৌধুরী।
কিন্তু আপু।
আরফিনকে দেখার জন্য আমরা আছি, তুই যা।
অরিয়ন নিজের রুম থেকে বের হয়েই আবরারের রুমে গিয়ে প্রবেশ করে। নিজের সমস্ত শক্তি দিয়ে ধাক্কা দিয়ে দরজা লাগিয়ে দেয়। রুমের মাঝখানে দাঁড়িয়ে থাকা অরিয়ন বড় বড় করে শ্বাস নিচ্ছে। নিজের দুহাত কোমরে রাখা, দাঁতে দাঁত চেপে আছে, মুখ দিয়ে যেন আগুন বের হচ্ছে। চিৎকার করে ওঠে অরিয়ন। রুমে থাকা জিনিস একের পর এক মাটিতে ছুঁড়ে ফেলতে শুরু করেছে। কিছুতেই যেন নিজের রাগ কন্ট্রোল করতে পারছে না অরিয়ন। নিজের মাথার চুল রাগে টেনে ধরে চেঁচিয়ে ওঠে অরিয়ন। কি করবে কিছুই যেন মাথায় ঢুকছে না অরিয়নের। চোখের সামনে শুধু সবকিছু ভাসছে, বিয়ের দিনের কথা, আজ আফরিনের কথা।
অরিয়ন।
রুমে প্রবেশ করতে নিয়েই ডাক দেয় মিতা। নিজের জায়গায় পাথর হয়ে রইল মিতা। পুরো রুম এলোমেলো করে ফেলেছে অরিয়ন। বিছানার চাদর, ফুলের টব, ড্রেসিং টেবিলের আয়না সব চুরমার হয়ে পড়ে আছে মেঝেতে। রুমের মাঝখানে দাঁড়িয়ে অরিয়ন নিজের চুল টানছে পাগলের মতো। অরিয়নের অবস্থা দেখে মিতার মনটাও যেন চুরমার হয়ে যাচ্ছে।
অরিয়ন।
আবারও ডাক দেয় মিতা। মিতার চোখে পানি ছলছল করছে। মিতার ডাক শুনতেই ফিরে তাকায় অরিয়ন। দরজার সামনে দাঁড়িয়ে আছে মিতা। চোখে মুখে দুঃখের বহিঃপ্রকাশ ঘটছে। কান্না করার কারণে চোখ ফুলে লাল হয়ে আছে মিতার। খোপায় থাকা ফুলগুলো আর খোপায় নেই। এলোমেলো চুল মিতার মুখে এসে পড়েছে।
You need peace. She is here. You need her. You need her. I need peace.
অরিয়নের মাথায় বারবার ঘুরপাক খেতে থাকে কথাগুলো। দুকদমে হেঁটে গিয়ে মিতার সামনে দাঁড়ায়। হঠাৎ করে অরিয়ন সামনে চলে আসাতে ভয়ে এক পা পিছিয়ে নিতে নেয় মিতা। মিতা পিছপা হতেই মিতার বাহু ধরে টেনে নিজের কাছে নিয়ে আসে অরিয়ন। পরক্ষণেই মিতার ঠোঁট স্পর্শ করে অরিয়নের ঠোঁটকে।
হঠাৎ করে অরিয়ন এরকম কিছু করবে তা মুহূর্তের জন্য ভাবেনি মিতা। অরিয়নের ঠোঁট মিতার ঠোঁট স্পর্শ করতেই পাগলের মতো চুমু খেতে থাকে অরিয়ন, যেন মিতা সরে গেলেই দম বন্ধ হয়ে আসবে অরিয়নের। মিতাও অরিয়নের কিসে সাড়া দেয়। অরিয়নের এই ডেসপারেশন দেখলে মিতার মনে হয় অরিয়নও মিতাকে চায়, অল্প করে হলেও মিতাকে চায়। আমরা তো তার জন্যই এরকম ডেসপারেট হই, যার জন্য কিছু হলেও অনুভব করি, তাই না? কতক্ষণ একে অপরকে চুমু খেয়েছে তার জানা নেই। অরিয়নের যখন মনে হলো মিতার জন্য শ্বাস নেওয়া কষ্টকর হয়ে যাচ্ছে, তখন আলতো করে ঠোঁটে চুমু খেয়ে মুখ সরিয়ে আনে। নিজের মাথা গুঁজে দেয় মিতার গলায়। বড় বড় করে শ্বাস নেয় কতক্ষণ। মিতা নিজের দুহাত দিয়ে অরিয়নকে জড়িয়ে ধরেছে শক্ত করে। নিজের ভালোবাসার মানুষকে এতদিন পর সামনাসামনি দেখাটা সহজ বিষয় না, তা ভালোই জানে মিতা।
She's back.
আস্তে আস্তে বলে অরিয়ন।
ওরা আফরিনকে।
দাঁতে দাঁত চেপে কথাটা বলেই মিতার থেকে সরে আসে অরিয়ন। অরিয়নের চোখে মুখে রাগ ফুটে উঠেছে, সাথে সাথে ফুটে উঠেছে অন্য এক অনুভূতি আফরিনের জন্য। মিতা অন্য কিছু বুঝে ওঠার আগেই অরিয়ন রুম থেকে দ্রুত বের হয়ে যায়।
অরিয়ন, কোথায় যাচ্ছ?
অরিয়নের পিছনে পিছনে দৌড়াতে দৌড়াতে বলে মিতা। অরিয়ন যেন মিতার কথাই শুনল না, দ্রুত সিঁড়ি বেয়ে ড্রয়িং রুমের দিকে হাঁটতে থাকে।
অরিয়ন!
আবারও ডাক দেয় মিতা। অরিয়ন দ্রুত হেঁটে চলে যায় ড্রয়িং রুমে। ড্রয়িং রুমের সোফায় বসে আছে স্যুট পরিহিত ব্যক্তিটি। দুধের মতো সাদা ধবধবে তার গায়ের রং, চুলগুলো জেল দিয়ে পিছনে সেট করা, গলায় আর হাতের কবজির দিকে ট্যাটু দেখা যাচ্ছে। তার সামনাসামনি বসে আছে আনিকা চৌধুরী। ওয়াহিদ চৌধুরী ও হাবিব চৌধুরী বসে আছে অন্য পাশে। মায়া চৌধুরীকে কোথাও দেখতে পাওয়া যাচ্ছে না। অরিয়ন যেতেই সকলে নিজেদের কথা বন্ধ করে অরিয়নের দিকে তাকিয়ে রইল।
আপনি?
প্রশ্ন করে অরিয়ন।
আমার নাম মাইকেল।
ইংরেজিতে বলে লোকটা। কণ্ঠ শুনে বোঝা যাচ্ছে লোকটা এশিয়ান, ব্রিটিশ বা আমেরিকান অ্যাকসেন্টে কথা বলছে না, রাশিয়ান মনে মনে ভাবে অরিয়ন।
আফরিনকে কোথায় পেলেন আর কিভাবে পেলেন?
ইংরেজিতে অরিয়ন প্রশ্ন করে। অরিয়নের পিছনে এসে দাঁড়ায় মিতা। সকলে অধীর আগ্রহ নিয়ে অরিয়ন আর মাইকেলের দিকে তাকিয়েছে। অরিয়নের চোখে মুখে এখন গাম্ভীর্যতা ফুটে উঠেছে। আনিকা চৌধুরীর সাথে মিতার চোখাচোখি হতেই যেন ব্যঙ্গাত্মক এক হাসি ফুটে উঠল আনিকা চৌধুরীর মুখে।
আরফিনকে আমাদের মেনশনে আনা হয়েছিল একজন রক্ষিতা হিসাবে আমার বসের জন্য। কিন্তু বসের কোনো রক্ষিতার প্রয়োজন ছিল না, তাই আরফিনকে আবারও পতিতালয়ে পাঠিয়ে দিতে বলে।
আবারও বলে মাইকেল। মাইকেলের কথাগুলো যত শুনছে অরিয়নের মাথায় যেন ততই আগুন জ্বলতে শুরু করেছে। মিতা অরিয়নের কাছাকাছি এসে অরিয়নের হাত নিজের হাতে নিয়ে নেয়। মিতার স্পর্শ অনুভব করতেই নিজের হাত দিয়ে মিতার হাত শক্ত করে ধরে অরিয়ন।
বসের আরফিনের প্রতি কোনো আকর্ষণ ছিল না, তা আরফিন বুঝতে পারতেই বসকে জানায় সে পতিতালয়ে ফিরে যেতে চায় না, মেনশনে কাজের লোক হয়ে থাকতেও রাজি আছে। কারণ কি জানতে চাইলে সব খুলে বলে আফরিন।
মাইকেলের কথা যত শুনছে মিতার হাতের উপর ততই শক্তি প্রয়োগ করছে অরিয়ন। এতক্ষণ শক্ত করে হাত ধরে রাখলেও এখন একটু একটু করে হাতে ব্যথা অনুভব করতে শুরু করেছে মিতা। নিজের হাত ছাড়ানোর জন্য যতই মোচড় দিচ্ছে, অরিয়ন যেন ততই শক্ত করে মিতার হাত ধরে রাখছে।
আফরিন কি সত্যি বলছে নাকি মিথ্যা তা যাচাই করতে স্যার আমাকে পাঠায় ভারত। তদন্ত করে জানতে পারি আরফিন সত্যি বলছে। ওর বন্ধু আর ড্রাইভারকে এপারে আনতেই মেরে ফেলা হয়েছিল।
একজন পতিতার জন্য একজন মাফিয়া বসের এত মায়া, কারণ কি?
কথাটা বললেও কতটা বাধ্য হয়ে জিজ্ঞেস করেছে তার কেউ না বুঝলেও মিতা ঠিকই বুঝতে পারছে। হাতের ব্যথাটা বেড়েই চলেছে, মনে হচ্ছে এক্ষুনি হাড্ডি ভেঙে যাবে। চোখের কোণে পানি জমতে শুরু করেছে মিতার।
আর মাফিয়া হলেও আমাদের একটা নীতি আছে, আমরা নারী ও শিশুদের উপর অ্যাটাক করি না। হিউম্যান ট্রাফিকিংয়ের বিরুদ্ধে আমরা।
চায়ের কাপে চুমুক দিতে দিতে বলে মাইকেল।
কোথায় আর কে আফরিনকে নিয়ে গেছিল আমরা তা জানতে চাই। এদের আইনের আওতায় নিয়ে আসতে হবে।
ওয়াহিদ চৌধুরী বলে ওঠে। শব্দ করে হাসে মাইকেল।
হাসছেন কেন?
প্রশ্ন করে হাবিব চৌধুরী।
সাধারণ মানুষের জন্য এসব এত সহজ, ওদের কেউ ধরতে পারবে না। আর ভিন্ন দেশ হলে তো কথাই নেই। আর আইন কিছুই করতে পারবে না, কারণ আইন চোখে দেখেও অন্ধ।
অনায়াসে কথাগুলো বলে মাইকেল।
সব কিছু জানার পরও আমরা চুপ করে থাকব? আফরিন কোনো দিন বাড়িতে নাও ফিরতে পারত। এরকম হাজারো মেয়ে নিখোঁজ হয়ে আছে যারা তার নিজের বাড়িতে ফিরতে পারেনি।
রেগে বলে ওয়াহিদ চৌধুরী।
ওনার থাকার ব্যবস্থা করো। আর কুমিল্লা বর্ডারের ব্যাপারটা আমি দেখছি, কীভাবে ওদের সামনে দিয়ে মানুষ পাচার করা হয় সেটা এখন ওদের বোঝাবো।
আনিকা চৌধুরীর উদ্দেশ্যে বলে অরিয়ন।
সরি, কিন্তু আমার পক্ষে থাকা সম্ভব নয়, আমাকে এখনই ফিরতে হবে।
বলে ওঠে মাইকেল।
ও আচ্ছা,
একটু বলে থামে ওয়াহিদ চৌধুরী।
তবে আপনার বসের নামটা জানতে পারি, যার জন্য আমার মেয়ে ফিরে এসেছে? তার কাছে আমি চিরকৃতজ্ঞ থাকব।
ওয়াহিদ ঠিক বলেছে।
সায় দেয় হাবিব চৌধুরী। জবাব দেয় মাইকেল।
সাদমান, বসের নাম সাদমান। এর বেশি আর কিছু বলতে পারবো না।
ধন্যবাদ। আপনার বসকে বলবেন তার কাছে আমরা চিরকৃতজ্ঞ।
জি, এখন তাহলে যাই।
বলেই বসা থেকে উঠে দাঁড়ায় মাইকেল।
জি।
কথাটা বলেই মিতার হাত ছেড়ে দিয়ে মাইকেলের সাথে হাঁটা শুরু করে অরিয়ন। আলমারি থেকে মিতার এক্সের জামা বের করে এনেছে মায়া চৌধুরী। বিছানায় শুয়ে আছে আফরিন, তাকিয়ে আছে সিলিংয়ের দিকে। জামা নিয়ে আফরিনের কাছে আসতেই লক্ষ্য করেন আফরিনের চেহারায় অনেকটাই বদলে গেছে। সেই মাধুর্যতা কিছুই দেখা যাচ্ছে না চেহারায়। মনে হচ্ছে মেয়ে তার অনেক বড় হয়ে গেছে হঠাৎ করেই। বিছানার কাছে জামা নিয়ে আসতেই মায়া চৌধুরীর দিকে তাকায় আফরিন। নিজের মাকে এতদিন পর সামনাসামনি দেখে যেন নিজের বিশ্বাস হচ্ছে না। আলতো করে এক মিষ্টি হাসি দেয় আফরিন।
জামাটা পরে নে।
জামা এগিয়ে দিয়ে বলে মায়া চৌধুরী।
আফরিন কোনো কথা না বলে ধীরে ধীরে বিছানা থেকে উঠে মায়া চৌধুরীর হাত থেকে জামা নিয়ে ওয়াশরুমে চলে যায়। বিছানায় বসে অপেক্ষা করতে থাকে মায়া চৌধুরী।
মা, ভেতরে আসবো?
বাইরে থেকে দরজার নক করে অনুমতি চায় মিতা।
আয়।
আনমনে জবাব দেয় মায়া চৌধুরী। ধীর পায়ে মায়া চৌধুরীর কাছে গিয়ে বসে মিতা। নিজের দুহাত দিয়ে মাকে জড়িয়ে ধরে। মিতা জড়িয়ে ধরতেই যেন কান্নায় ভেঙে পড়লেন মায়া চৌধুরী।
কি এমন পাপের শাস্তি আমার মেয়েটা পেল মিতা? কি এমন পাপের শাস্তি?
কান্না করতে করতে বলে মায়া চৌধুরী।
কোনো পাপের শাস্তি না মা, এভাবে কেঁদো না। আপু ফিরে এসেছে, তুমি এভাবে কাঁদলে আপু আরো ভেঙে পড়বে।
মায়া চৌধুরীর মাথায় ও পিঠে হাত বোলাতে বোলাতে বলে মিতা। মায়া চৌধুরীকে ভরসা দিলে কি হবে, নিজের চোখ দিয়েও অনবরত পানি পড়ছে মিতার। ওয়াশরুম থেকে পানি পড়ার শব্দ বন্ধ হতেই মিতাকে ছেড়ে আগের মতো বসে মায়া চৌধুরী। তাড়াতাড়ি করে দুজনেই চোখের পানি মুছে নেয়।
মা, চেইনটা লাগিয়ে দাও।
ওয়াশরুম থেকে বের হয়ে বলে আফরিন। আফরিনকে দেখে আলতো এক মলিন হাসি দেয় মিতা। আফরিনও বিনিময়ে এক মিষ্টি হাসি ফিরিয়ে দেয়।
আমি লাগিয়ে দিচ্ছি।
মিতাকে এগিয়ে আসতে দেখি ঘুরে দাঁড়ায় আফরিন। মিতা চেন ধরতে এগিয়ে যেতেই দুপা পিছিয়ে পড়ে। হাত পা ঠান্ডা হয়ে এসেছে মিতার। দুচোখ বড় বড় করে তাকিয়ে রইল আফরিনের পিঠের দিকে। দু কদমে আফরিনের কাছাকাছি গিয়ে নিজের দুহাত দিয়ে জামা টেনে পিঠ বের করতেই কান্নায় ভেঙে পড়ে মিতা। আফরিনের পুরো পিঠ জুড়ে কাটা কাটা দাগ, কয়েক জায়গায় দাঁতের চিহ্ন দেখা যাচ্ছে। বোঝা যাচ্ছে ক্ষতগুলো বেশি নতুন না, আবার বেশি পুরাতনও না। মিতার কান্না দেখে দৌড়ে আসে মায়া চৌধুরী। আফরিনের পিঠ দেখে নিজেও কান্নায় ভেঙে পড়ে। দুজনের কান্নার শব্দ আফরিনের কানে যেতেই ঘুরে তাকায় আফরিন। নিজের চোখেও পানি জমেছে।
কান্না করছো কেন তোমরা? আমি ফিরে এসেছি তো।
দুজনকে জড়িয়ে ধরে বলে আফরিন।
তোমার ওপর দিয়ে কি গিয়েছে তা ভাবতেও পারছি না আপু।
কান্না করতে করতে বলে মিতা।
যা হবার তা হয়ে গেছে, সবার কাছে আমি ফিরে এসেছি তাই অনেক। তুই, মা, বাবা, আফনান সবাইকে ফিরে পেয়েছি, আর কি চাই আমার?
কাঁদতে কাঁদতে বলে আফরিন। আফনান। আফরিনের মুখ দিয়ে অরিয়নের নাম শুনে মিতার কষ্ট লাগার কথা ছিল, কিন্তু কষ্ট না লেগে মিতার মধ্যে হঠাৎ করে অপরাধ বোধ কাজ করছে। নিজেকে হুট করেই খুব সেলফিশ মনে হচ্ছে মিতার। ছোট বোন হিসেবে কি করছে মিতা? তাকে ভালোবেসে ফেলেছে যাকে আফরিন ভালোবাসে, তার সাথে সংসার করার স্বপ্ন দেখেছিল, যাকে উদ্দেশ্য করে বেঁচেছিল আফরিন। ছোটবেলা থেকেই নিজের মা বাবার ভালোবাসার ভাগ করেছে আফরিন। নিজের সব খেলনা জামাকাপড় শেয়ার করেছে আফরিন। শেষমেশ আফরিনের ভালোবাসার মানুষকেও চেয়ে বসল মিতা। তাহলে কি আনিকা চৌধুরী ঠিকই ভাবেন মিতার সম্পর্কে?